আলগা পিঠ থামাতে এসো। জেলের তেলা পোকায় আমার অর্ধেক খাইয়ে গেল, কোনো খোঁজ খবর নেই। পোস্তা ডাইল আর কলমি শাক খাতে খাতে আমার পেটের মধ্যে ছেদলা পড়ে গেছে। আবার শালারা পিঠ থামাচ্ছি শালারা। ডার্বি সিগারেট অভাবে আমার আজিজ বিড়ির পুংটি খুঁটে খুঁটে আগুন জ্বালিয়ে খাওয়া লেগেছে। শালাকে একটাকেও খোঁজ নেওনি। আমার মতন একটা নেতা দলের মধ্যে পুষতে জং ধরে যাচ্ছে, আর কোনো কেয়ার নেই, don't care সবাই। তোরা উচিত ছিল না খোঁজ খবর নেওয়া, উচিত ছিল না তোকে।
আপনি চলে যাওয়ার পর আমরাও তো নরম হয়ে পড়েছি, মাথায় খেলেস নাকি কি দিয়ে কি করতে হবে?
ভাই দশ হাজার টাকা দেন, কিছু দা কিনতে হবে। যে দাগুলো আছে সব পুরনো হয়ে গেছে, জং ধরে গেছে, ওইটাতে কোপ মারলে আষাঢ়ি খুলে যাবে না, আর দা ভেঙেও যেতে পারে।
আমি পারি না, আর পারি না।
দা দিয়ে কোপ মারলেই দায় ভেঙে যাচ্ছে।
আমি কেন
বাহ, মনে হচ্ছে কলা গাছ দিয়ে দা বানানো। তাই আমি নেই, দা একটু বালিতে ধার দেওয়া যায়নি। নির্ঘাতে শালারা, এই শালারা আমার দা দিয়ে বাদাম বাদাম বেশি খেয়েছে, বাদাম খেয়েছে নিশ্চিত। আরে আমার সে ওই মাথা দেখা, সে মাথা দেখা ডাকান কই?
ভাই আপনার ওই দা আমি যত্ন করে থিয়ে দিলাম, কিন্তু জং ধরে গেল ওই কামারের কাছে দিয়ে আব্বা হচ্ছে পুড়িয়ে ওই কুরবানির ঈদের দিন গরু জবাই করিল।
যা, জীবনের প্রথম মনে হয় আমার জিনিস দিয়ে তো ভালো কাজ হয়েছে। তো সেটা কোনে?
ওই দা পুড়াতি আব্বা তিনশো টাকা খরচ হয়েছে, ওই তিনশো টাকা না দিলি সে আর দা দেবে না।
আমার জিনিস হজম। ওরে বাবুরে, মানে গুছালো খাইতে আমার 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 দাঁড় একজন দেবে না, তাহলে তার ফেলে দে, তোর আব্বার ফেলে দে।
আব্বার ফেলে দিলি আমার খাই দেবেন কিটা?
তাও তো ঠিক, খাটি দেবেন কিটা? জেলার তাইসে দেন মোদি থাকতে যাই ধরে পয়সা করি কিচ্ছু নেই। আজকে ওই বিকেলে কয়টা নিরীহ লোকের চান্দা ধরে কিছু বকশিস টকশিস ধরিয়ে, মানে যে ধরে মনে করে আর কি, সাদগা হোক চান্দা হোক, কয়টা পয়সার লাইন করতে হবে। পাহাড়ি সমান করে ফেলে দে, ইট বলতে আতলা আর সিমেন্ট বলতে ধইল, ওরে শালা এদিক বাইরে সমান পুর বাইরের কোনো ধ্বংসস্তূপ হয়ে রয়েছে সব।
ও ও ভাইস্তে, তুমি আগে তে কোবা না, টাকা পয়সা লাগলি আমি তো এমনি দিয়ে দিতাম। তাই বাড়ি ঘর দোর বাইরে বাড়ির কি আছে?
ও ছেলে পেলে আমি একশো বার করে বারণ করলাম, খবরদার কারণ বসত বাড়ি বাস করা ভিটাই একটা যেন ফুলের টুকাও না পড়ে। আমার চাচাটা সম্মানীয় মানুষ, তারপরেও
ফেলে ফেলে ছেলে ফেলে কই?
ও কি ছেলে পেলে, এই তোকে আমি বারণ করিনি।